তবে কি ভুতুড়ে কাণ্ড নাকি পরিকল্পিত? বল স্টাম্পে লাগলো পড়েনি বেল, কিন্তু সেটা হাত দিয়ে ফেলালেন লঙ্কান ক্রিকেটার। রাগান্বিত লিটন কুমার দাস। ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম ম্যাচ জিতে স্বপ্নটা বড়, বুকের ছাতি করেছিল 36 ইঞ্চি, কিন্তু মাঠে নেমেই উল্টো দেখা গেল বাংলাদেশের টাইগার থেকে বনে গেলেন ভেজা বেড়াল। 0 রানে 2 উইকেট, তাতেই হয়েছে উইকেট পতনের ইতিহাস। এরপর লিটন কুমার দাস আর জাকের আলী প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। লিটন কুমার দাস আশা দেখিয়ে এর আগের মুহূর্তে ঘটে গেল ভুতুড়ে এক কাণ্ড, যা দেখে রীতিমতো হতবাক সেই মাঠের স্টেডিয়ামের দর্শকবৃন্দ। বাংলাদেশ ইনিংসের 9তম ওভারের দ্বিতীয় বলের ঘটনা। ব্যাট করছিলেন জাকির আলী। ওই বলটি হাসারাঙ্গার বল ডিফেন্স খেললেন জাকির। বলটি কোন রকম স্টাম্পে লেগে বল চলে গেল কিপারের কাছে, কিন্তু কোনো এক কারণে বল স্টাম্পে লাগলেও বেল পড়েনি। এরপর লঙ্কান উইকেট কিপার সেটাকে হাত দিয়ে ফেলার প্রচেষ্টা করেছিলেন, যা দেখে রীতিমতো রাগান্বিত হয়েছিলেন লিটন কুমার দাস। পরে রিভিউতে দেখা যায় বল স্টাম্পে লাগলেও বেল পড়েনি কোনো কারণবশতই।